স্যার, বর্তমান সময়ে caa 2019-এর সাথে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এখনকার যে বার্নিং ইস্যু, সেটা হচ্ছে SIR। আমরা বিহারে স্যার SIR প্রক্রিয়া দেখলাম, সেখানে অনেক লোকের নাম বিয়োজন হলো, কারেকশনস হলো। সেটা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতেই SIR এর তোড়জোড় চলছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তো স্যার, আমার প্রশ্ন হলো, caa 2019-এর সাথে SIR এর কী সম্পর্ক? এবং ধরুন স্যার, caa 2019-এর আন্ডারে কেউ অ্যাপ্লিকেশান করলো, কিন্তু সে সার্টিফিকেট পায়নি, কিন্তু তার অ্যাপ্লিকেশান হয়ে গেছে, বা কেউ পেয়ে গেল।
কেউ সার্টিফিকেট পেলো, হ্যাঁ, বা কেউ পেলো, তাহলে প্রভিশনটা কি?
দু ধরনের লোকই পাবো স্যার আমরা, যারা 2019-এর অ্যাপ্লিকেশান করে সে সার্টিফিকেট পেয়েছে, আর হচ্ছে 2019-এ অ্যাপ্লিকেশান করেছে কিন্তু এখনও সার্টিফিকেট পায়নি, ফাইল নাম্বার পেয়েছে শুধু।
এমএইচএ ফাইল নাম্বার পেয়েছে।
তো এই দু ধরনের ক্ষেত্রে SIR এ কী প্রভাব পড়বে স্যার?
খুব ভালো কোশ্চেন। এই কোশ্চেনটা তো এখন একদম ভীষণ পার্টিনেন্ট সময়ের সাপেক্ষে। caa সঙ্গে, মানে নাগরিকত্বের সঙ্গে, caa নয়, নাগরিকত্ব সিটিজেনশিপের সঙ্গে VoterList বা SIR মানে special intensive revision of voter rolls, এর একটা নিবিড় সম্পর্ক আছে। মানে সবটাই যে সিটিজেনশিপ এবং SIR যে এক তা কিন্তু নয়, একটা সম্পর্ক রয়েছে। সম্পর্কটা কিভাবে দাঁড়াচ্ছে এটা একটু বোঝার জন্যে, একজন সব নাগরিকই কিন্তু ভোটার নয়, কিন্তু সব ভোটার কিন্তু ভারতীয় নাগরিক। কেমন? যার বয়স 18 বছরের নিচে তিনি ভোটার নন, তো কিন্তু ভোটাধিকার পাবেন না, ভারতীয় নাগরিক অথচ।
কিন্তু তিনি ভারতীয় নাগরিক হতে
আচ্ছা, যিনি ভারতীয় নন, বিদেশি নাগরিক, এখানে বসবাস করছেন বিভিন্ন কারণে, বৈধভাবেই বসবাস করছেন, তিনি কি ভারতীয়, তিনি কি ভোটার হতে পারবেন?
না, হওয়ার কথা নয়।
পারবেন না। বা কেউ যদি একটানা 6 মাসের বেশি একটা অ্যাড্রেসে বসবাস না করে, অন্য জায়গায় চলে যায়, তাহলে তিনি কি সেই জায়গার ভোটার থাকতে পারবেন? ভোটার লিস্টে নাম থাকবে?
না।
থাকবে না। অর্থাৎ ভোটার লিস্টে নাম রাখার জন্যে, নাম রাখা এবং নাম কেটে যাওয়ার জন্যে মাল্টিপল কজ রয়েছে, কারণ রয়েছে, আইনেই রয়েছে। তার মধ্যে একটা কারণ অবশ্যই নাগরিকত্ব। তো যদি কারো নাগরিকত্বের ইস্যুতে ভোটার লিস্টের নাম কেটে যায়, ধরুন 18 বছরের বেশি বয়স তার, 18 বছরের শর্তটা সে পূর্ণ করেছে, তিনি দীর্ঘদিন ধরে একটা নির্দিষ্ট অ্যাড্রেসে বসবাস করছেন, ঠিকানাতে, অতএব তার বাকি দুটো শর্ত মিলে গেল, তাহলে তার নামটা কেন কাটা যাচ্ছে?
নাগরিকত্ব।
তার নাগরিকত্ব ইস্যুটা এসে সামনে দাঁড়াচ্ছে। তাই নাগরিকত্ব ইস্যুটার মজা হচ্ছে, আমাদের নাগরিকত্ব আইনে আমাদের ভারতবর্ষে ধরে নিলাম এখন 150 কোটি মানুষ বসবাস করে, মানুষ বলছি, নাগরিক বলছি না। তার মধ্যে যারা ভারতবর্ষের নাগরিক তার 99.99% কিন্তু বাই বার্থ ইন্ডিয়ান হিসাবে তারা নাগরিক, জন্মসূত্রে নাগরিক। এখানে মজাটা হচ্ছে, ফ্যালাসিটা হচ্ছে, বাংলাদেশ থেকে যে উদ্বাস্তুরা হিন্দু বিশেষ করে বাংলাদেশ থেকে এসছে, তারা তো এতদিন বাই বার্থ ইন্ডিয়ান সিটিজেন, ওটা দেখেই নাগরিকত্ব, নাগরিকের সব অধিকারের মধ্যে একটা ভোটার লিস্টে নাম তোলার ব্যাপার ছিল। এটা একদম ওপেন সিক্রেট। যখন তাদের নামটা কেটে যাচ্ছে তখন স্বাভাবিক কারণেই তাদের তো বাকি দুটো শর্ত 18 বছর এবং কন্টিনিউয়াসলি এক জায়গায় বসবাস করছে, সেটা তো কনস্ট্যান্ট, তো তার নাগরিকত্ব ইস্যুতেই তার ভোটার লিস্টার নামটা কেটে যাওয়ার আশঙ্কা বা কেটে যেতে পারে, রাইট? তো একদম সেই ক্ষেত্রে তার নাগরিকত্ব সার্টিফিকেটটা সি এর মাধ্যমে নেওয়া ছাড়া তো কোনো রাস্তা নেই।
একদমই স্যার।
এবার নাগরিকত্ব নিলেই কি তার ভোটার লিস্টের নাম উঠবে? 100%। তার 18 বছর বয়স তিনি কোয়ালিফাই করেছেন মিনিমাম এজ, তারপরে তিনি ভারতবর্ষে একটা নির্দিষ্ট ঠিকানায় দীর্ঘদিন বসবাস করছেন, তার 2002-এর ভোটার লিস্টের নাম নাও থাকতে পারে, নাও থাকতে পারে, কারণ তার তখন তো 18 বছর পূর্ণ নাও হতে পারে 2002 সালে।
হুম হুম
তাহলে তাকে নাগরিকত্বটা প্রমাণ করতে হবে। প্রমাণ করতে গেলে তো ওই যে আগে আমি যে একদিন তোমাকে বলেছিলাম কিছুক্ষণ আগে একটা কোশ্চেনে যে বাই বার্থ ইন্ডিয়ান, সেটা তিনটে ABC তিনটে ভাগ আছে, তাহলে সেই ভাগের নিয়মের মধ্যে তাকে পড়তে হচ্ছে।
একদম।
সেটা যদি সে কোয়ালিফাই না করতে পারে তাহলে তার একমাত্র উপায় CAA 2019-এর মাধ্যমে 6B ধারায় অ্যাপ্লিকেশান করে তার সিটিজেনশিপ সার্টিফিকেট নিতে হবে। যখন SIR এ দেখবে কোশ্চেন রয়েছে আপনার জন্ম কি এত সালের মধ্যে, মানে একদম 1987 সালের 1 জুলাইয়ের মধ্যে বা আগে, তাহলে টিক দিন। তাহলে আপনার জন্মটাকে, আপনার শুধু আপনার জন্মটাকে প্রমাণ করতে হবে যে আপনি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন বাই বার্থ, তাহলে আপনার SIR এর নামটা উঠে যাবে। আপনার জন্ম যদি 1 জুলাই 1987-র পরে জন্ম হয় এবং 2004 সালের 2 ডিসেম্বরের মধ্যে জন্ম হয়, তাহলে আপনার বার্থ সার্টিফিকেট প্লাস আপনার বাবা মার ভারতীয়ত্ব একটা প্রমাণ, অথবা 2002 সালে ভোটার লিস্টে ভিত্তিবর্ষ ধরা হয়েছে, ভোটার লিস্টের নাম আছে কিনা তার প্রমাণটা দিতে হবে। এবং 2004 সালের 2 ডিসেম্বরের পরে যাদের জন্ম, তার জন্ম সার্টিফিকেট বা জন্মের প্রমাণ, অ্যাট the same time বাবা মার দুজনেরই ভারতীয় নাগরিকত্বের প্রমাণ এখানে দিতে হবে। এ কোনোটাই যদি কেউ কোয়ালিফাই, যদি স্যাটিসফাই না করতে পারে এই কোয়ালিফিকেশান, তাহলে আর একটা অপশান তার নিচে দেওয়া আছে যে আপনি কি citizenship certificate by registration R by naturalisation পেয়েছেন? যদি পান তাহলে টিক দিন, অ্যাটাচ your citizenship certificate. তাহলে অত ওই যে যে এতগুলো আমরা কোয়ালিফিকেশানের কথা, আমরা কিচ্ছু প্রয়োজন নেই। বাংলাদেশে হিন্দু উদ্বাস্তুরা শুধু সিটিজেনশিপ সার্টিফিকেটটা জেরক্সটা দিয়ে দেবে, কবে তার তো কবে থেকে নাগরিকত্ব লেখা আছে, তার তার ওই যে যে সমস্ত ক্রাইটেরিয়া বাই বার্থে, তার মধ্যে তার ঢোকার কোনো প্রয়োজনই নেই। অটোমেটিক সে ভারতীয় নাগরিক বাই ন্যাচারালাইজেশন, রেজিস্ট্রেশন প্রমাণিত হলো, এস্টাবলিশড হলো এবং ভোটার লিস্টে তার নাম পার্মানেন্টলি উঠে যাবে। পরিষ্কার।
এবং স্যার, যে এখনো সার্টিফিকেট পায়নি তার ক্ষেত্রে কি হবে? কিন্তু অ্যাপ্লিকেশন করে দিয়েছে,
হ্যাঁ, খুব ভালো কোশ্চেন করেছেন। এইটা নিয়ে না মানে আমার ব্যক্তিগত মতামত বলি, আইনটা আগে বলি। আইনটা বলা আছে যে যেদিন উনি অ্যাপ্লিকেশন করেছেন সিটিজেনশিপের জন্যে, সেই দিন পর্যন্ত, অ্যাপ্লিকেশন করার দিন পর্যন্ত যা যা রাইটস অ্যান্ড প্রিভিলেজেস তিনি অলরেডি অ্যাকোয়ার করেছেন, কোনো কিছু থেকেই তাকে ডিপ্রাইভ করা যাবে না। তাহলে তার ভোটার লিস্টের নাম যদি থেকে থাকে যেদিন অ্যাপ্লিকেশন করেছিলেন, তাহলে SIR এর নাম করে তার ভোটার লিস্ট থেকে নামটি কেটে যাওয়া কি সমীচীন, আইনসঙ্গত? এই কোশ্চেনটা কিন্তু উঠছে বিভিন্ন মহল থেকে। তো এমএইচএ ফাইল নাম্বার পাওয়া মানে গভর্নমেন্টকে তিনি বলে দিয়েছেন আন্ডার প্রসেস, তিনি অ্যাপ্লিকেশন করেছেন, তার ডিউ প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে কবে তিনি সার্টিফিকেট পাবেন, 6 মাস পরেও পেতে পারেন, 6 দিন পরেও যেতে পেতে পারেন, পরের দিনও পেতে পারেন। তাহলে যতক্ষণ তিনি পাচ্ছেন না, তাহলে এমএইচএ ফাইল নাম্বারটাকে কোট করলেই কি তার ভোটার লিস্টের নামটা যে অবস্থায় আছে সেটা কি স্থিতিশীল অবস্থায় থাকবে? সেটা কি তার নামটা কি ভোটার লিস্টে কেটে যাওয়া উচিত? এই কোশ্চেনটা কিন্তু আছে। তো এই কোশ্চেনটা না অনেকটা ব্যাখ্যা আছে যে এটা যেমন একটা পক্ষের কথা, আর একটা পক্ষের কথা আছে যে না, যতদিন পর্যন্ত সার্টিফিকেট উনি অ্যাওয়ার্ডেড না হচ্ছেন ততদিন পর্যন্ত এই যে ডিউ প্রসেস, এই যে প্রসেসের মধ্যে আছে, তাহলে তিনি যদি সেই সুযোগটা পান, দেখা যাচ্ছে দুদিন পরে তিনি সার্টিফিকেটটা পেলেন না, তিনি কোয়ালিফাই, উনি অ্যাপ্লিকেশন করেছেন বাট উনি কোয়ালিফাইড হলেন না, তাহলে তো আর নামটা কি করে থাকবে? এই যে কাউন্টার কোশ্চেন রয়েছে, তো সেই জন্যে এটা নির্বাচন কমিশনের উপরে নির্ভর করবে যে নির্বাচন কমিশন কোন অ্যাটিটিউড নেবেন, কোন স্ট্যান্ড নেবেন। তবে সিটিজেনশিপ সার্টিফিকেট হলে এটুকু বলতে পারি, নামটা যদি কাটাও যায় সেটা কিন্তু সার্টিফিকেটটা দেখানোর সঙ্গে সঙ্গেই কিন্তু একদম আর্লিয়েস্ট পসিবল টাইমে কিন্তু তার নামটা আবার ভোটার লিস্টে উঠে যাবে, এটুকু বলা যেতেই পারে।
উঠে যাবে।